এখানে তালের ভাজা পিঠে বানানোর জন্য বন্ধুরা এখানে তাল তো আমি ছড়ে নিয়েছি, আর এখানে আমার যতটা ময়দার করব তত পরিমাণ বলতে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি নারকেলটাও কুড়ে নিয়েছি। ময়দার বদলে চালের গুঁড়ি দিয়েও করতে পারি। আমি এখানে ময়দা দিয়ে ভাজা পিঠে করছি, চাল গুঁড়ানোর কোনো ঝামেলা ছাড়াই। তোমরা এখানে চালের গুঁড়ি দিয়েও করতে পারো। আমি ময়দার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ময়দাটা ভালো করে মাখিয়ে নেবো। এবারে অল্প অল্প তাল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প করে দিচ্ছি যাতে না ময়দাটা পাতলা হয়ে যায়, সেই জন্য তালটা আমি অল্প অল্প করে দিয়েই মাখাচ্ছি। আমি অল্প অল্প তাল দিয়ে কিন্তু ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যেমন রুটি পরোটার ক্ষেত্রে আমরা আমরা যেমন ডো বানাই, পুরো ডোটা ঠিক সেই রকমই হবে। আর এতটা তাল দেখো আমার বেশি হয়েছে। যেমন রুটি পরোটার ক্ষেত্রে আমরা ডো বানাই, পুরো সেই রকমই ডোটা বানাবো। ময়দাটাকে কিন্তু ভালো করে আমি তাল দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু এবারে তেল বুলিয়ে দিচ্ছি। লুচির চেয়ে একটু বড় সাইজের লেচি আমি করে নিচ্ছি। লুচি যেমন হয় তার চেয়ে একটু বড় সাইজের আমি লেচি কেটে নিচ্ছি এরকম। কেটে নেবো। এইভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। সব লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে একটু গোল করে নেব। এখানে বন্ধুরা নারকেল কোড়া নারকেল কোড়া আছে। নারকেল কোড়ার সঙ্গে আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। একে তোমরা চিনি দিয়ে নারকেলটাকে নেড়ে নিলে আরও ভালো লাগে খেতে। চিনি দিয়ে কিংবা গুড় দিয়ে নাড়লে ভালো লাগবে। কিন্তু আমি এখানে আমার একটু মানে এক জায়গায় যাব, একটু ব্যস্ত আছি খুব তাড়াতাড়ি, যেন যত তাড়াতাড়ির মধ্যে করা যায় সেইটাই ওই জন্য করছি। সেই জন্য কিন্তু আমি এখানে নারকেলের মধ্যে চিনি মাখিয়ে নিচ্ছি। আমি এখানে যতটা পরিমাণ মিষ্টি লাগবে আমি চিনিটা নারকেলের মধ্যে মাখিয়ে নিচ্ছি। নেড়ে নিলে ভালো হতো, কিন্তু এখন খুব তাড়াতাড়ির মধ্যে আমি এরকমই ঝটপট বানিয়ে করছি। আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। আমি কিন্তু ময়দা ছিটিয়ে এখানে বেলে নিচ্ছি।
দেখো আমি এখানে ময়দা দিয়ে বেললাম, তোমরা এখানে এখানে দেখো বড় সাইজ করে কিন্তু আমি একটু লুচিটা বেলে নিয়েছি। আর এরকম একটা আমি খাপি নিয়ে নিয়েছি, এই খাপির মধ্যেই কিন্তু এই লুচিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে যে নারকলের চিনি মাখিয়ে রেখেছিলাম সেই লুচিটা দিয়ে আমি এখানে দেখো লেচিটা দিয়ে আর আমি এখানে নারকলের যে চিনি মাখিয়ে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এইরকমভাবে মুড়ে নিচ্ছি। এই বাদ বাকি যেটা বেশি হলো এটা আমি লেচি করে আবার এরকম ভাজা পিঠে বানিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু লাগছে। একটা লেচির মধ্যে আমি এরকম ময়দা ছিটিয়ে নিয়েছি। দিয়ে এরকম একটু বড় সাইজ করে বেলে নিয়েছি। বেলে খাপির মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি নারকেলের চিনির যে নারকেলের পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার খুব ভালো করে চিপে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। আবারও আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। দিয়ে আমি এই খাপির মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। দিয়ে খাপিটাকে খুব ভালো করে আটকে নেব। আবার একটা এরকম আমার তৈরি রেডি হয়ে গেল। বাদ বাকি একই রকম করে আমি সবগুলো রেডি করে নেব। এতগুলো বন্ধুরা আমি রেডি করে নিয়েছি। এইগুলোকে এবারে ভেজে নেবো। এগুলো ভাজতে ভাজতে বাদ বাকিগুলোও আমি রেডি করে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে একে একে তেলের মধ্যে আমি দিয়ে দেবো। হালকা গরম হয়েছে সেই রকম তেলেতেই আমি পিঠেগুলো ভেজে নেব।
পরে প্রথমে দিলাম, এইগুলো ভেজে নিই, বাদ বাকি আবার এইগুলো এক পিঠ ভাজা হয়ে যাক, উল্টি পাল্টি লাল লাল করে ভেজে নেবো। পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। উল্টি পাল্টি আমি খুব ভালো করে ভেজে নেবো। আর পিঠেগুলো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। কি এর চেয়ে বেশি লাল আর করবো না, যেহেতু তালের জিনিস বেশি লাল করলে তিতো চলে আসবে। বাদ বাকি এইগুলো আমি আবার ভেজে নেবো, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদ বাকিগুলো। এইগুলোকেও আমি উল্টি পাল্টি ভালো করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। সব পিঠেগুলো বন্ধুরা ভেজে নিয়েছি। বন্ধুরা পিঠেগুলো কত সুন্দরভাবে কিন্তু ফুলেছে, দেখো কত সুন্দরভাবে পিঠেগুলো হয়েছে। চাল গুঁড়ানোর ঝামেলা ঝামেলা ছাড়াই এইরকম কিন্তু ময়দা দিয়ে ঝটপট কিন্তু এরকম তালের পুলি ভাজা পিঠা বাড়িতে বানাতে পারবে। একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা ভিতরটা কীরকম হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে, দেখুন বাইরেটা দেখুন কীরকম মচমচ করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা একটু মুচমুচে নরম তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার এরকম ভাজা পিঠে। এবারে খেয়ে দেখবো কীরকম হয়েছে। যারা ঠান্ডা দেখে দিই তাহলে গরম না, তারা নিয়ে নিয়েছো? এবারে খেয়ে দেখো কেমন হয়েছে।
টেস্টি দারুণ হয়েছে।
ভিতরটা দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে দখল হয়ে ফুলে আছে, আর সত্যি ভীষণ ভালো হয়েছে। বাইরেটা যেমন একটু মজমজ করছে, ভিতরটা করে নরম তুলতুলে নারকেলের পুরটা ভীষণ ভালো লাগছে। কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে তো? বংশ কেমন হয়েছে? ভালো হয়েছে? আর বাবা খেয়ে না। বাড়িতে বন্ধুরা ঝট করে অতিথি আপ্যায়ন, বাড়িতে আত্মীয় চলে এলে ঝটপট কিন্তু এরকম তালের পুলি ভাজা পিঠা বাড়িতে বানাতে পারবে, কোনো চাল গুঁড়ানো ঝামেলা ছাড়াই। আর ভীষণ সত্যি ভীষণ ভালো হয়েছে খেতে।
একটুখানি করে খা, আমাদের শেষ হয়ে যাবে।
হুম, সে বলছে একটু একটু করে খা, নাহলে হাত থেকে শেষ হয়ে যাবে। আচ্ছা শেষ হয়ে যাক, আবার দেবো। তাহলে চলো বন্ধুরা আমরা খেতে থাকি। আর আমার এই তালের পুলি ভাজা পিঠা রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যেই সব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করতে ভুলো না কিন্তু। এইভাবে পাশে থেকে সাপোর্ট করো যাতে আমি আরও এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবে, যখন আমি ভিডিও আপলোড করব আমার ভিডিও যেন সবার মধ্যে পৌঁছাতে পারে। তাহলে চলো আমরা তখন পিঠে খেতে থাকি, আর তোমরা তখন পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা গুটু, টাটা।